আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut-এ তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের অনুশীলনীর প্রথম যে ম্যাথটি আছে সেটি সমাধান করে দেখাবো। দেখো, cos theta equals to three by four হলে থেটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। দেখো, আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টি, এর মধ্যে একটা একটা দেওয়া আছে, বাকি যে পাঁচটি এটার মান বের করতে হবে। তো এটা বের করতে হলে দেখো ভাইয়া, এই থ্রি বাই ফোর মানে একটা সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু, তিনটা বাহুর কিন্তু দুইটা বাহুর মান কিন্তু দেওয়া আছে, বাকি একটা মান কিন্তু বের করতে হবে, না হলে কিন্তু সবগুলো অনুপাত তুমি বের করতে পারবে না। হুম অনুপাতের মানগুলো তুমি বের করতে পারবে না। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে যে এই দুইটার উপরে, এই দুইটা বাহুর উপরে ডিপেন্ড করে, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য হতে আমরা থার্ড যে তোমার বাহুটা আছে ওটা বের করে নিতে পারবো। দেখো কিভাবে করি। দেখো ভাইয়া, প্রথমে আমরা লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে? Cos theta equals to three by four, ঠিক আছে। তো আমরা আমরা জানি জানি এই অঙ্কগুলো কিন্তু অনেক সহজ। আমরা জানি cos theta, আমরা আমরা কি জানি ভাইয়া, cos theta সমান সমান কি জানি আমরা, যে সন্নিহিত বাহু বাই অতিভুজ, ঠিক আছে, সন্নিহিত বাহু বাই বাই অতিভুজ। তো এটা বের করতে হলে তোমাকে আগে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে একটা সমকোণী ত্রিভুজ আঁকিয়ে নিতে হবে। তো দেখো, একটা নিজের মতো করে তুমি সমকোণী ত্রিভুজ আঁকিয়ে নিলা, এটা হচ্ছে সমকোণ, ঠিক আছে। ইচ্ছা মতো দিতে পারবা তুমি, সমস্যা নাই। হুম এ বি সি, ঠিক আছে। তো এখন এই সূক্ষ্মকোণ ধরেই তো করতে হয়। তো এখন এই যে থেটা কোণটা তুমি এটাও নিতে পারবা, এটাও নিতে পারো, আমি এটা নিচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে থেটা কোণ, ঠিক আছে। এর উপর ডিপেন্ড করে আমরা অনুপাতগুলোর মান বের করব। তো দেখো এখানে যদি থেটা কোণ এটা ধরি, তো cos theta কি সন্নিহিত বাহু বাই অতিভুজ। তো যখন দেখো ভাইয়া হুম সন্নিহিত বাহু, তাহলে এর সন্নিহিত বাহু কি, যে মানে কোণের সাথে যেটা যে দুইটা থাকবে সেটা হচ্ছে, সেই দুইটা হচ্ছে সন্নিহিত বাহু। তো এটা তো অতিভুজ হয়ে রয়েছে, তো এটা হচ্ছে তোমার সন্নিহিত বাহু, তাহলে এ বি, এ বি হচ্ছে তোমার সন্নিহিত বাহু, ঠিক আছে। আর অতিভুজ এসি অতিভুজ, এসি অতিভুজ। এখন দেখো তাহলে এ বির মান তোমার তাহলে এ দেখো এ বি উপরে রয়েছে, তাহলে উপরে কি থ্রি আর নিচে হচ্ছে যে ফোর আছে আর এই ফোর, ঠিক আছে। তো এখন দেখো তাহলে থ্রি মানে এ বি, তাহলে এ বি হচ্ছে থ্রি আর হচ্ছে ফোর, এটা হচ্ছে ফোর। ওকে ভাইয়া, এখন আমরা এই যে তৃতীয় যে বাহুটা আছে এটা পিথাগোরাসের উপপাদ্য থেকে বের করব। তো লিখবো অতএব পি হতে আমরা কি জানি যে অতিভুজ স্কয়ার, অতিভুজ কি এসি স্কয়ার ইকুয়ালস টু আর এই দুইটার যোগফল, তো A B A B square plus B C square. Okay, বা তো এসি স্কয়ারের মান আমরা কি পেয়েছি ফোর, ফোরের উপর স্কয়ার, এ বি স্কয়ারের মান পেয়েছি, এ বির মান পেয়েছি থ্রি, থ্রি স্কয়ার প্লাস বিসির মান তো জানি না, বিসির মান আমরা এভাবে রেখে দিলাম। বা এখন দেখো এই ফোর ফোর কি চারি চারি কত, একবারে করে দিচ্ছি ভাই, আশা করি বুঝবে, ষোলো, আর এই দেখো এটা এই পাশে নিয়ে আসবো তো মাইনাস হবে, আর তিন ত্রিকে নয় বিসি স্কয়ার। এখন আমরা এটা এই পাশে নিয়ে যাবো, এই দুইটা এই পাশে নিয়ে যাবো, তো বিসি যখন দুইটাই অল্টারনেটিভ করা হয় তখন কিন্তু চিহ্ন পরিবর্তন হয় না, স্কয়ার। আর ষোলোর থেকে দেখো তোমার সাত, ষোলো থেকে নয় বাদ দিলে সাত হয়, তো অতএব তোমার এই যে যখন এই স্কয়ার ওই পাশে গেলে কি হয় ভাইয়া রুট হয়, তো B C equals to root seven, ঠিক আছে। তাহলে আমরা বিসির মান কি পেলাম রুট সেভেন। আমরা যেহেতু বিসির মান বের করে ফেলেছি, এখন আমরা বাকি যে পাঁচটি আছে সেগুলো আমরা বের বের করতে পারবো। তো দেখো তা প্রথমে আমরা সাইন করি, সাইন থেটা। তো সাইন থেটার মান আমরা কি জানি বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ। বিপরীত বাহু কি, এই দেখো এই থেটা কোণে বিপরীত বাহু হচ্ছে বিসি আর হচ্ছে অতিভুজ কি এসি। তাহলে বিসির মান কি, বিসির মান হচ্ছে তোমার রুট সেভেন আর এ এসির মান হচ্ছে ফোর, ঠিক আছে। দেখো সাইন থেটার মান বের করে ফেললাম। তো এবার দেখো এবার ট্যান বের করব, ট্যান থেটা। দেখো ট্যান থেটার আমরা কি জানি ভাইয়া যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু কি ওই বিসি, আর সন্নিহিত বাহু আছে এবি। তো বিসি হচ্ছে তোমার রুট সেভেন আর এবি হচ্ছে তোমার থ্রি। কটের কট বের করব, cot theta, cot cot theta হচ্ছে তো তোমার ট্যানের বিপরীত, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু বাহু। তাহলে সন্নিহিত বাহু কি তোমার হচ্ছে যে সন্নিহিত বাহু এবি আর বিপরীত বাহু হচ্ছে বিসি। তাহলে এবির মান হচ্ছে থ্রি আর বিসির মান হচ্ছে যে রুট সেভেন। এখন আমাদের আছে কি যে সিএসসি আর সেক, তো সেক বের করি, সেক থেটা, তোমার সেক থেটার হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ অতিভুজ বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তো অতিভুজ কি? অতিভুজ আছে এসি আর সন্নিহিত, আচ্ছা দেখো অতিভুজ বাই সন্নিহিত বাহু, তোমার অতিভুজ কি এসি আর সন্নিহিত বাহু কি? সন্নিহিত বাহু ভাইয়া এবি। এবং এসির মান হচ্ছে কি জানি ফোর আর এবির মান হচ্ছে থ্রি, ঠিক আছে। আরেকটা আছে সিএসসি বা কসেক, সিএসসি সিএসসি অতিভুজ বাই বিপরীত বাহু, অতিভুজ বাই অতিভুজ বাই বিপরীত বাহু। অতিভুজ কি এসি আর বিপরীত বাহু বিসি। তাহলে এসির মান হচ্ছে তোমার ফোর আর বিপরীত বাহু হচ্ছে বিসির মান হচ্ছে রুট সেভেন, ঠিক আছে। এই সাইনের বিপরীত হচ্ছে তোমার সিএসসি, তারপর কসেক কজের বিপরীত হচ্ছে সেক, ট্যানের বিপরীত হচ্ছে কট। মানে একটা জানলে তুমি আরেকটা সুন্দরভাবে জেনে নিতে পারবে, ঠিক আছে ভাইয়া। তো এইভাবে খুব সহজে কিন্তু অঙ্কটা সমাধান করতে আমরা পারবো। এখন আমরা দুই নং ম্যাথটি সমাধান করব। দেখো twelve cot theta equals to seven হলে কস থেটা এবং সিএসসি থেটা এর মান বের করো। ওই সেম সিস্টেমে দেখো খুব সহজে আমরা বের করব।
তো দুই দেখব দেওয়া আছে, দেওয়া আছে কি twelve cot theta equals to seven। তো দেখো ভাই এই কটের সাথে টুয়েলভ কিন্তু গুণ আকারে আছে, তো কাজে আমরা কি করব, ওই পাশে নিয়ে যাব, ভাগ হয়ে যাবে। তো cot theta equals to seven by twelve. Okay, তো আমরা জানি আমরা জানি যে কট থেটা ইকুয়ালস টু সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, বাহু বাই বিপরীত বাহু। ওকে, এখন আমাদের আবারও একটা সমকোণী ত্রিভুজ আঁকিয়ে নিতে হবে। দেখো এটা হচ্ছে সমকোণ, এখানে এ বি সি, তো যে কোনো সূক্ষ্মকোণ ধরে করতে পারবো। তো আমরা এটা ধরি, এটা থেটা কোণ ধরবো। তো এটা যদি থেটা কোণ ধরি তাহলে এর সন্নিহিত বাহু হচ্ছে এটা, ঠিক আছে? তো এ বি, এ বি আর এর বিপরীত বাহু হচ্ছে বি সি। দেখো ভাইয়া এখন এ বির এ বি উপরে হচ্ছে তোমার সেভেন, তো সেভেন আর নিচে হচ্ছে টুয়েলভ। তো দেখো এ বির মান হচ্ছে তাহলে সেভেন আর বিসির হচ্ছে টুয়েলভ। এখন দেখো দুইটা বাহুর মান বের হয়েছে, তৃতীয় যে এসি এর মান বের করতে হলে আমাদেরকে পিথাগোরাসের উপপাদ্যটি ব্যবহার করতে হবে। তো লিখি অতএব পিথাগোরাস উপপাদ্য হতে দেখো তো আমরা কি জানি অতিভুজ স্কয়ার, তো এসি আর এই দুইটার যোগফল A B square plus B C square. তো দেখো এ বির মান হচ্ছে সেভেন আর বিসির মান হচ্ছে টুয়েলভ। দেখো ভাইয়া সাত সাতা কি উনপঞ্চাশ যোগ বারো বারো করলে কি একশো চুয়াল্লিশ। তো এটা কি হয় নয় তেরো হাতে এক পাঁচ পাঁচ চার নয় হাতে নেই এক, একশো তিরানব্বই। দেখো বা এই যে এসি, এসির স্কোয়ার আছে এটা ওই পাশে নিয়ে গেলে রুট হবে, তো একশো তিরানব্বই। তো আমরা এটার মান পেয়েছি, এসির মান কি পেয়েছি ভাইয়া রুট একশো তিরানব্বই। ওকে, এখন আমরা এখন আমরা দেখো যেহেতু আমরা তিনটা বাহুর মান পেয়ে গিয়েছি, এখন আমরা বাকি এখন আমাদের বের করতে হবে কি কস থেটা ও সিএসসি থেটা এর মান বের করব। তো আমরা কি জানি ভাইয়া, কস থেটার মান কস থেটা সমান সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ, অতএব কস থেটা ইকুয়ালস টু সন্নিহিত বাহু বাই বাহু বাই অতিভুজ। তো সন্নিহিত বাহু দেখো, সন্নিহিত বাহু সন্নিহিত এবি আর অতিভুজ হচ্ছে তোমার এসি। তো দেখো এবির মান হচ্ছে কি পেয়েছি সেভেন, আর হচ্ছে যে এসি হচ্ছে যে তিরানব্বই। এখন আমরা বের করতে হবে কি সিএসসি, সিএসসি থেটা। তো সিএসসি সমান কি অতিভুজ বাই বিপরীত বাহু, অতিভুজ অতিভুজ বাই বিপরীত বাহু। তো অতিভুজ দেখো, এই অতিভুজ আছে এসি আর বিপরীত বাহু হচ্ছে তোমার এবি। এই দেখো এই থেটা কোণের বিপরীত হচ্ছে বিসি। তো দেখো এসির মান রুট আর হচ্ছে বিসি হচ্ছে যে টুয়েলভ। ওকে, তো আমরা দেখো সিএসসি কস থেটার মান আমরা cot twelve cot theta equals to seven এর মাধ্যমে আমরা বের করতে পারলাম। তো দেখো দুইটা ম্যাথ এই ক্লাসের মাধ্যমে করিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ক্লাসে আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।